হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে আমি এই যে আলু ভর্তা করে নিতেছি, বেশি করে ধনিয়া পাতা দিয়ে আর পেঁয়াজটা মরিচটা তেলে ভেজে নিয়েছিলাম। এই তো এখানে আলু ভর্তাটাও হয়ে গেছে, খুবই মজা হয়েছিল আলু ভর্তাটা। আমি কাঁচামরিচ দিয়ে আজকে আলু ভর্তাটা করেছি। আর এটা হচ্ছে রাত্রের জন্য, রাত্রে আলু ভর্তা করেছি। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুরও এসে পড়েছে, দোকান থেকে ডিম নিয়ে এসেছে আসার সময় অনেকগুলা। আর এই ডিম আমি হচ্ছে এখন এই যে একটা ঝুড়িতে রেখে দেব, আর কয়েকটা ডিম সেদ্ধ করে ভুনা করে নেব। এই তো এখানে এই যে ডিমগুলো এখন ফ্রিজে রেখে তারপরে এই যে এখানে ছয় সাতটা ডিম নিয়েছি, এগুলো হচ্ছে সিদ্ধ করে ভুনা করব। আর এদিকে হচ্ছে মাসকালার ডালও এনেছিল, মাসকালার ডালটা তো আর এখন রান্না করব না, রেখে দেব। আর এদিকে হচ্ছে যে আমার পেঁয়াজের তরকারিটা হয়ে এসেছে, ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, এরপর ভেজে নিয়েছি। এরপরে যে মশলা ভালো করে কষিয়ে ডিমটা দিয়ে দিয়েছি। আর এদিকে ডিমের তরকারিটাও হয়ে গেছে, মাশাআল্লাহ খেতেও খুবই ভালো হয়েছিল। আর এই যে এদিকে হচ্ছে আমার শ্বশুর আমাদের জন্য পুরিও নিয়ে এসেছিল, এখন এই যে পুরিটা খেয়ে নেব।
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
আমার কাছে তো পুরি দিয়ে দুধ চা দিয়ে খেতে খুবই ভালো লাগে, এভাবে খেতেও ভালো লাগে। আর এই যে এখানে আমি এখন রাত্রে বাইং মাছটা রান্না করে রেখে দিতেছি, কারণ গ্যাস তো থাকে না দিনের বেলা, খুবই কম থাকে, এই জন্য আমি রাত্রে রান্না করে নিতেছি। এই বাই মাছ বাইং মাছটা আমি রান্না করে রেখে দেবো। আর এদিকে যে চুলায় গরম পানি দিয়েছি তরকারিতে গরম পানি দেওয়ার জন্য। আর এখন এই যে বাইং মাছটা কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে এরপর পরিমাণ মতন পানি দিয়েছিলাম, আর এই যে এখন টমেটো দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে যে বাইং মাছের তরকারিটা হয়ে এসেছে, আমি এখন বেশি করে ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে এরপর নামিয়ে নেব। আর এই তো এর পরের দিন সকালের ভিডিও এটা। আমার মেয়ের জন্য ঘুম থেকে উঠে সবজি খিচুড়ি বসিয়ে দিয়েছি। এই যে এখানে সবজি খিচুড়ি হইতাছে। আর এদিকে হচ্ছে গতকালকে আলু দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম, তরকারি ছিল, এখন একটু পানি দিয়ে তারপর গরম করে নিতেছি। আর এদিকে হচ্ছে এই যে গতকাল রাত্রে বাইং মাছটা রান্না করেছিলাম, অনেক সুন্দর হয়ে আছে দেখুন। এই যে ঠান্ডা তরকারি খেতে খুবই ভালো লাগে শীতের সময়। আর এই তো আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন আর দাদির কুলে উঠে বসে আছে।
মারিয়াম,
আমার ছোট মেয়ে এরকমই, ও ঘুম থেকে উঠে আর দাদা দাদির কাছে চলে যাবে, ওখানে অনেকক্ষণ থাকে, এরপরও কোল থেকে নেমে তারপর খেলাধুলা করবে।
মারিয়াম।
এখন অনেকক্ষণ আর দাদির কুলে থাকবে। আর এদিকে এই যে এখনও বিছানা গুছানো হয়নি। আর এই রুমে হচ্ছে আমার বড় মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ও ঘুম থেকে খুব দেরি করে ওঠে। আর এদিকে হচ্ছে যে আমার ননদ মাদ্রাসায় চলে যেতেছে, রেডি হয়ে গেছে।
এই তো এই যে ওরা সকালে চলে যায়, এখন আবার আসে দুইটার দিকে। দুইটার দিকে এসে খাওয়া দাওয়া করে আবার বিকেলের জন্য চলে যায়, তারপরে আসে সন্ধ্যার দিকে। এই তো আমার তো আর আজকে দুপুরে রান্নাবান্না তেমন নেই, এই জন্য আমি এই যে একটু পিঠা বানিয়ে নেব, পাটিসাপটা পিঠা বানাবো। দুপুরে রান্না তো হয়েই গেছে। আর এই যে এখানে আমি অনেক দুধ ছিল, অনেকগুলো দুধ আমি এই যে ই বানিয়ে নিয়েছি, খিরসা বানিয়ে নিয়েছি। অনেক মজা হয়েছিল এই খিরসাটা। আর এদিকে হচ্ছে যে মুগ ডাল আমি সেদ্ধ করে নিয়েছি রান্না করার জন্য। আর এই তো এই যে চালের গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম পাটায় বেটে, এরপরে যে এখন আমি মিঠাই দিয়ে তারপরে বেটারটা বানিয়ে নেব পাটিসাপটার। আমি এই বছরে ফার্স্ট টাইম সবগুলা পিঠাই বানিতেছি। আমি আগে কখনো পিঠা ওরকমভাবে বানাইনি, এই প্রথম পাটিসাপটা পিঠা বানাইতেছি। তারপর ভাপা পিঠা বানিয়েছি, চিতই পিঠা বানিয়েছি, সবগুলা পিঠাই মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর এই যে এদিকে আমার খিরসাটা রেডি হয়ে গেছে, খুবই মজা হয়েছিল। এত ঘন করেছি একদম পুরো হলুদ হয়ে গিয়েছিল। আর এই যে এখানে আমি পিঠাটা বানিয়ে নিলাম, মাশাআল্লাহ পিঠাটা খেতে অনেক মজা হয়েছিল। এই যে আমি একটা একটা করে পিঠা বানিয়ে এখানে অনেকগুলো পিঠা হয়ে গেছে। এখন এই যে খেয়ে নেব। আমি আমার শ্বশুর শাশুড়িকে দিয়েছি, তারা খেয়ে নিয়েছে। এখন আমি আর আমার ননদ খেয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে যে মারিয়ামের বাবাও খেয়ে নিতেছে। মারিয়ামের বাবা পাটিসাপটা পিঠা খুবই পছন্দ করে, তার নাকি অনেক ভালো লাগে এই পিঠাটা। অন্য অন্য পিঠা ওরকমভাবে খায় না, তবে পাটিসাপটা পিঠাটা তার অনেক পছন্দ। এই তো এখানেই আজকের ব্লগটা আমার। যদি কোনো ব্লগে কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই তো এই যে এদিকে পিঠাটা খেয়ে নিতেছে। আর আমার দুই মেয়ে পাশে বসে আছে, ওরা দুইজন আবার পিঠা পছন্দ করে না। আমার বড় মেয়ে তো পিঠা খেতেই চায় না, ও আসলে পিঠা খায় তবে পিঠার খিরসাটা পছন্দ করে না। এই যে এখানে আমার দুই মেয়ে খেলতেছে। আল্লাহ হাফেজ।